আপনি কি কখনো ভেবে দেখেছেন আজ থেকে কোটি কোটি বছর আগে এই পৃথিবীটা দেখতে কেমন ছিল? তখন না ছিল মানুষ, না ছিল কোনো শহর, না ছিল কোনো নাম বা ভাষা। ছিল শুধু বিশাল বন, অগ্নিগিরির ধোঁয়া আর কাঁপতে থাকা মাটি। আকাশ ছিল ধূসর, বাতাসে উড়ে বেড়াতো অগ্নেয়গিরির ছাই, আর পৃথিবীর বুকে শাসন করত এমন এক জাতি যারা শক্তিতে, আকারে আর টিকে থাকার ক্ষমতায় ছিল অপরাজেয়। তাদের নাম ডাইনোসর। একটা ব্রাকিওসরাস মাথা তুলত আর আকাশছোঁয়া গাছের পাতা ছিঁড়ে খেত, আর দূরে কোথাও এক টাইরানোসরাস রেক্স তার শিকারকে এক কামড়ে ছিন্নভিন্ন করে ফেলত। তারা ছিল প্রকৃতির রাজা, যাদের রাজত্ব স্থায়ী ছিল প্রায় 16 কোটি বছর। কিন্তু প্রতিটি রাজ্যের যেমন শেষ আসে, তেমনি এই রাজ্যেরও একদিন সূর্য অস্ত যায়। এমন এক রাতে যখন আকাশে দেখা দেয় এক উজ্জ্বল আগুনের গোলা। সে ছিল এক অতিথি, মহাকাশ থেকে আসা এক অ্যাস্টেরয়েড, যার আকার ছিল প্রায় 10 কিলোমিটার ব্যাসের আর গতিবেগ ঘন্টায় 70,000 কিলোমিটার। প্রথমে সেটি দেখা যায় কেবল এক জ্বলন্ত তারা হিসাবে, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই তা ছিন্নভিন্ন করে দেয় আকাশের নীরবতা এবং ধেয়ে আসে পৃথিবীর দিকে, যেখানে তার গন্তব্য আজকের মেক্সিকোর ইউকাতান উপদ্বীপ। বিজ্ঞানীরা বলেন, যে মুহূর্তে সেই অ্যাস্টেরয়েড পৃথিবীর বুকে আঘাত করেছিল, তখন যে তাপ উৎপন্ন হয়েছিল তা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রাকেও ছাড়িয়ে গিয়েছিল। পৃথিবীর বুকে সেই আঘাতে সৃষ্টি হয় এক বিশাল গহ্বর, চিক্সুলুব গহ্বর, যার ব্যাস প্রায় 180 কিলোমিটার। সেই এক আঘাতেই পরিবর্তন হয়ে যায় পৃথিবীর ইতিহাস। অগ্নিকাণ্ড, সুনামি আর ঘন ধুলার মেঘে ঢাকা পড়ে যায় সূর্য। তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে, সব ধরনের উদ্ভিদ মারা যায়, প্রাণী হারিয়ে যায় এবং পৃথিবী হারায় তার সেই বিশাল রাজাদের। তবে এই ধ্বংস ছিল কেবল এক অধ্যায়ের সমাপ্তি, যেখানে নতুন জীবনের সূচনা অপেক্ষা করছিল অন্ধকারের আড়ালে। আমরা আজও সেই আঘাতের দাগ দেখতে পাই পৃথিবীর গভীরে, সমুদ্রের তলদেশে আর বিজ্ঞানীদের ল্যাবরেটরির নমুনায়। তবে প্রশ্ন থেকে যায়, এই অ্যাস্টেরয়েডের পরে কি হয়েছিল? কেমন ছিল সেই শেষ রাত, যখন পৃথিবীর শেষ ডাইনোসর হয়তো আকাশের দিকে তাকিয়ে দেখছিল সেই উজ্জ্বল আগুনের বলটি? চলেন আমরা এখন যাই সেই মুহূর্তে, যেখানে সময় থেমে গিয়েছিল আর এক আঘাতে বদলে গিয়েছিল পৃথিবীর ইতিহাস চিরতরে। এখন আমরা সময়ের চাকা ঘুরিয়ে যাই 23 কোটি বছর পেছনে, যেখানে পৃথিবী একটাই মহাদেশ, নাম তার প্যানজিয়া, একটি বিশাল স্থলভাগ আর চারপাশে অনন্ত সমুদ্র। এখনও কোনো বরফ নেই, না কোনো মানুষ, বাতাস ভারী সালফারের গন্ধে, অগ্নেয়গিরির ধোঁয়ায় ঢাকা আকাশ আর মাটির গায়ে নতুন জীবনের চিহ্ন। এই পরিবেশেই পৃথিবীতে জন্ম নেয় এক নতুন জাতি, যারা একদিন রাজা হবে এই নীল গ্রহের। তাদের নাম ডাইনোসর। অর্থাৎ গ্রিক শব্দে ডাইনোস মানে ভয়ঙ্কর, সৌরাস মানে টিকটিকি, অর্থাৎ ডাইনোসর মানে ভয়ঙ্কর টিকটিকি।
প্রায় 252 মিলিয়ন বছর আগে পৃথিবীতে ঘটে পারমিয়ান ট্রায়াসিক মহাবিলুপ্তি, যেখানে প্রায় 90% প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এই শূন্য পৃথিবীতে ধীরে ধীরে আবির্ভাব ঘটে প্রথম ডাইনোসরদের। তাদের মধ্যে অন্যতম ছিল ইউরেপ্টর। আকারে ছোট, দুই পায়ে দৌড়াতো, শিকার ধরত গতির জোরে। হেরেরাসরাস তখনকার অন্যতম প্রথম মাংসাশী ডাইনোসর। তারা ছিল ক্ষুদ্র কিন্তু বুদ্ধিমান ও অভিযোজনক্ষম। এদের দেহের গঠন, ফুসফুস ও হাড়ের কাঠামোই তাদের পরবর্তী যুগে রাজত্বের পথ খুলে দেয়। তখন পৃথিবীতে প্রতিযোগিতা ছিল অন্য প্রাণীদের সাথে, যেমন প্রাচীন কুমির ও স্তন্যপায়ী জাতীয় ছোট প্রাণী। কিন্তু ধীরে ধীরে প্রকৃতি তাদেরই বেছে নেয় টিকে থাকার জন্যে। এখন সময় এগিয়ে আসে জুরাসিক যুগে। একটি উষ্ণ, সজীব আর জীবন ভরপুর পৃথিবী পেনজিয়া ভেঙে ছোট ছোট মহাদেশে ভাগ হচ্ছে। জলবায়ু হচ্ছে আর্দ্র। অরণ্যে জন্ম নিচ্ছে প্রথম সবুজ উদ্ভিদ, ফার্ন, সাইকাড আর বিশাল কনিফার গাছ। এই যুগেই ডাইনোসররা তাদের রাজত্ব বিস্তার করে। বিজ্ঞানীরা বলেন, জুরাসিক যুগে পৃথিবীর স্থলজ প্রাণীর মধ্যে প্রায় 75% ছিল ডাইনোসর। কিছু নাম আজও কিংবদন্তি। ব্রাকিওসরাস, উচ্চতা 12 মিটার, ওজন প্রায় 50 টন, গাছের মগডাল থেকে খাবার খেত। স্টেগোসরাস, পিঠে 17টি বড় হাড়ের প্লেট, যা দেহের তাপ নিয়ন্ত্রণ ও প্রতিরক্ষায় সাহায্য করত। অ্যালোসরাস, 9 মিটার লম্বা চতুর শিকারী, দাঁতের ধার ছিল ছুরির মতো। এই সময়ে জন্ম নেয় এক বিশেষ প্রজাতি, যাদের দেহে দেখা যায় প্রথম পালক, আর্কিওপটেরিক্স, যাকে বিজ্ঞানীরা প্রথম পাখির পূর্বপুরুষ বলে মনে করেন। এদের ডানা দিয়ে পুরোপুরি উড়তে পারত না, কিন্তু তারা গ্লাইড করে গাছ থেকে নিচে নামত। এটাই পাখির বিবর্তনের সূচনা। এখন পৃথিবীর চেহারা একদম বদলে গেছে, মহাদেশগুলো আলাদা হয়ে গেছে, সমুদ্র স্তর বেড়েছে, আর উষ্ণ জলবায়ুর কারণে বন জঙ্গল ছেয়ে গেছে জীবন ভরপুর উদ্ভিদে। এই সময় ডাইনোসররা পৌঁছে যায় তাদের রাজত্বের শীর্ষে। তাদের মধ্যে জন্ম নেয় কয়েকজন কিংবদন্তি। টাইরানোসরাস রেক্স, সংক্ষেপে টি-রেক্স, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। কামড়ের শক্তি ছিল প্রায় 6 টন, দাঁতের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার। ট্রাইসেরাটপস, মাথার তিনটি শিং ও শক্ত ফ্রিল দিয়ে শিকারীদের থেকে আত্মরক্ষা করত। অ্যাঙ্কাইলোসরাস, দেহ ছিল পুরোপুরি বর্মে মোড়া, লেজে ছিল এক বিশাল গদা, যেটা দিয়ে শত্রুকে প্রায় গুঁড়িয়ে ফেলত। ভেলোসিরেপ্টর, ছোট কিন্তু ভয়ঙ্কর বুদ্ধিমান শিকারী, পালকে ঢাকা, দলবেঁধে শিকার করত। এই যুগে জন্ম নেয় ফুলওয়ালা উদ্ভিদ এনজিওস্পার্মস, যা আজকের পৃথিবীর প্রতিটি ফল ও ফুলের পূর্বসূরি। ডাইনোসরদের যুগে এটাই ছিল প্রকৃতির সবচেয়ে বড় বিবর্তন। খাদ্য শৃঙ্খল বদলে যায়, নতুন জীবের জন্ম হয়। তখন পৃথিবীতে আগ্নেয়গিরির কার্যকলাপ বেড়ে যাচ্ছিল, আবহাওয়া পরিবর্তিত হচ্ছিল, কিন্তু কেউ জানত না খুব শিগগিরই আকাশে দেখা দেবে এক আগুনের অতিথি, যা এসে মুছে দেবে এ রাজত্বেরই নাম।
প্রায় 66 মিলিয়ন বছর আগে একদম স্বাভাবিক একদিন, পৃথিবী তখন সবুজে মোড়া ক্রিটেসিয়াস যুগের শেষ ভাগ। ডাইনোসররা তখনও পৃথিবীর রাজা। বনের মধ্যে গর্জন করছে টাইরানোসরাস রেক্স, আকাশে উঠছে প্রথম দিককার পাখি ইকথিওর্নিস, আর বিশাল নদীর পাড়ে ঘাস খাচ্ছে ট্রাইসেরাটপস। সবকিছু যেন শান্ত, নিস্তব্ধ, পরিচিত। কিন্তু সেই দিনটি ছিল তাদের শেষ সকাল। দূর মহাকাশে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে একটি বিশাল অ্যাস্টেরয়েড, ব্যাস প্রায় 10 থেকে 12 কিলোমিটার, ছুটে আসছিল অপ্রতিরোধ্য বেগে, ঘন্টায় 70,000 কিলোমিটার। এটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের মুহূর্তেই বায়ুর সাথে সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে। তার চারপাশে তাপমাত্রা পৌঁছে যায় 30,500 ডিগ্রি সেলসিয়াসে, যা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি। এক সেকেন্ডে তা ছিন্নভিন্ন করে ফেলে আকাশের শান্তি এবং আঘাত করে পৃথিবীর এক নির্দিষ্ট স্থানে, আজকের মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে, যেখানে এখনও সেই দাগটি দেখা যায়। বিজ্ঞানীদের হিসাবে এই সংঘর্ষের শক্তি ছিল 10 বিলিয়ন হিরোশিমা বোমার সমান। আঘাতের সাথে সাথে তাপ উৎপন্ন হয় এতটাই বেশি যে চতুর্দিকের সমস্ত জীবন্ত প্রাণী, গাছপালা, এমনকি পাথর পর্যন্ত বাষ্পে পরিণত হয়। এক সেকেন্ডের মধ্যে সৃষ্টি হয় প্রায় 180 কিলোমিটার প্রশস্ত ও 20 কিলোমিটার গভীর গহ্বর। আঘাতের ফলে সমুদ্রের জল উঠে যায় কয়েক কিলোমিটার উঁচু সুনামি হয়ে, যা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে, উত্তর আমেরিকা থেকে ইউরোপ, এমনকি আফ্রিকার উপকূল পর্যন্ত। বায়ুমণ্ডলে ছিটকে পড়ে কোটি কোটি টন পাথর, ধুলো এবং সালফার গ্যাস। এই কণাগুলো সূর্যের আলো আটকে দেয়, ফলে শুরু হয় এক অন্ধকারের যুগ, যা টিকেছিল প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত। অ্যাস্টেরয়েডের পর পৃথিবী যেন এক বিশাল আগুনের গোলা। বিশ্বজুড়ে বন জ্বলতে থাকে, তাপমাত্রা বেড়ে যায় 1000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাতাসে ভাসে ছাই আর কালো ধোঁয়া। পরে ধুলা ও সালফার সূর্যের আলো পুরোপুরি ঢেকে ফেলে। দিন পরিণত হয় অন্ধকারে, আর তাপমাত্রা নামতে শুরু করে দ্রুত। পৃথিবীর গড় তাপমাত্রা কমে যায় প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যার ফলে শুরু হয় এক নিউক্লিয়ার উইন্টারের মতো অবস্থা। ফটোসিনথেসিস বন্ধ হয়ে যায়, গাছ মরে যায়, তার সঙ্গে সঙ্গে তৃণভোজী প্রাণী আর পরবর্তীতে তাদের উপর নির্ভরশীল মাংসাশী ডাইনোসরও ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। 6 মাসের মধ্যেই পৃথিবীর প্রায় 75% জীবজগৎ বিলুপ্ত হয়ে যায়। তাদের মধ্যে ছিল প্রায় সব অবিমূর্ত ডাইনোসর, যারা উড়তে পারত না বা ছোট আকারের ছিল না। তারা এই ভয়ঙ্কর জলবায়ু পরিবর্তনে টিকতে পারেনি। সমুদ্রের জলেও ঘটে ভয়ঙ্কর পরিবর্তন। আঘাতের ফলে ছিটকে আসা সালফার ও কার্বন ডাই অক্সাইড মিশে গিয়ে সমুদ্রের পানিকে অম্লীয় করে তোলে, যার ফলে প্রায় 90% সামুদ্রিক প্রজাতি বিলুপ্ত হয়, যার মধ্যে ছিল প্রাচীন অ্যামোনাইট, বিশাল সামুদ্রিক সরীসৃপ ও প্রাথমিক প্রবাল গঠন। এমনকি সমুদ্রের গভীরে থাকা জীবাণুরাও টিকতে পারেনি, কারণ আলো ও তাপ না থাকায় পুরো খাদ্যচক্র ভেঙে পড়ে। তবুও প্রকৃতি সবসময় কিছু বেঁচে থাকা সৃষ্টি করে। যেসব প্রাণী ছোট ছিল, গর্তে থাকতে পারত বা কম খাদ্যেও বেঁচে থাকতে পারত, তারা টিকে যায়। এর মধ্যে ছিল প্রাথমিক স্তন্যপায়ী প্রাণী, ছোট আকারের পাখি যারা পালকে ঢাকা উষ্ণ রক্তের ডাইনোসরের উত্তরসূরি, কিছু কুমির ও কচ্ছপ প্রজাতি। এদের থেকেই শুরু হয় নতুন জীবনের যুগ, যেখানে মানুষ একদিন তার নিজের গল্প শুরু করবে।
আজ মেক্সিকোর ইউকাতান উপদ্বীপের গভীরে চাপা আছে সেই দাগ। নাসার স্যাটেলাইট ইমেজে দেখা যায় চিক্সুলব গহ্বরের ব্যাস প্রায় 180 কিলোমিটার, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ও সংরক্ষিত ইম্প্যাক্ট ক্রেটারগুলোর একটি। 2021 সালে মেক্সিকো উপসাগরের নিচে ড্রিল করে বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন সেই স্তরেই রয়েছে ইরিডিয়াম রিচ লেয়ার, একটি বিরল ধাতু যা পৃথিবীতে নেই কিন্তু অ্যাস্টেরয়েডে প্রচুর পরিমাণে থাকে। এটাই ছিল চূড়ান্ত প্রমাণ যে সত্যিই এক মহাজাগতিক পাথরই পৃথিবীর ইতিহাস পাল্টে দিয়েছিল। অ্যাস্টেরয়েডের আঘাতের পর পৃথিবী ছিল নিস্তব্ধ, না ছিল ডাইনোসরের গর্জন, না ছিল পাতার মর্মর শব্দ। শুধু ছায়ে ঢাকা পৃথিবী, মৃত বন আর অন্ধকার আকাশ। দিনরাতের তফাৎ হারিয়ে গিয়েছিল, সূর্যের আলো পৌঁছাত না, বাতাসে ভাসত বিষাক্ত গ্যাস, আর তাপমাত্রা নেমে গেছিল হিমাঙ্কের নিচে। এ সময় পৃথিবী যেন এক বিশাল কবরস্থানে পরিণত হয়েছিল। যেখানে একদা চলাফেরা করত দৈত্যরা, সেখানে এখন কেবল নিস্তব্ধতা। তবুও প্রকৃতি কখনো থেমে থাকে না, অন্ধকারের ভেতরেও সে জীবন বাঁচানোর পথ খুঁজে নেয়। প্রায় 10 লক্ষ বছর কেটে যায় এই অন্ধকার যুগে। ধীরে ধীরে ধুলো ও সালফারের মেঘ পাতলা হতে শুরু করে, সূর্যের আলো আবার পৃথিবীর বুকে ফিরে আসে, আর বরফে জমে থাকা জলের ফোঁটা থেকে গঠিত হয় নতুন নদী ও নতুন হ্রদ। এই পানির সাথেই পৃথিবী ফের শুরু করে নতুন গল্প। মাইক্রোস্কোপিক জীবাণু, ব্যাকটেরিয়া আর ছোট ছোট প্ল্যাঙ্কটনগুলো আবার সক্রিয় হয়। তাদের থেকে ধীরে ধীরে গড়ে ওঠে নতুন খাদ্যচক্র। যে গাছের বীজগুলো মাটির গভীরে টিকেছিল, তারা মাটির ফাটল ভেদ করে সূর্যের দিকে মাথা তোলে। প্রথমে জন্ম নেয় ফার্ন ও শৈবাল জাতীয় উদ্ভিদ, এরপর আসে নতুন প্রজাতির ফুলওয়ালা উদ্ভিদ, যারা ধীরে ধীরে পৃথিবী ডেকে ফেলে সবুজে। এভাবেই আবার পৃথিবী নিঃশ্বাস নিতে শুরু করে। যদিও বিশাল ডাইনোসরদের অধ্যায় শেষ, তবুও তাদের ছায়া মুছে যায়নি সম্পূর্ণ। বিজ্ঞানীরা বলেন যে ছোট পালকে ঢাকা ডাইনোসররা উড়তে শিখেছিল, তাদের একটি অংশ টিকে যায় এই বিপর্যয়েও। তাদের থেকেই জন্ম নেয় আধুনিক পাখি। আজকের কবুতর, চড়ুই, এমনকি ঈগল সবাই সেই থেরোপড ডাইনোসরদের উত্তরসূরি। তাদের হাড়ের গঠন, ফুসফুসের ডিজাইন, এমনকি ডিম পাড়ার ধরনও ডাইনোসরের মতোই। অর্থাৎ ডাইনোসররা পুরোপুরি বিলুপ্ত হয়নি, তারা আজও আমাদের আকাশে উড়ে বেড়াচ্ছে। আজ থেকে কোটি কোটি বছর আগে পৃথিবীতে যে প্রাণীরা রাজত্ব করত তারা আর নেই, কিন্তু তাদের গল্প আজও পৃথিবীর প্রতিটি স্তরে, প্রতিটি জীবাশ্মে আর আমাদের কল্পনায় বেঁচে আছে। ডাইনোসররা ছিল প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। শক্তিশালী, বুদ্ধিমান এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার দারুণ ক্ষমতা ছিল তাদের। তারা প্রমাণ করে গিয়েছিল জীবন কত বৈচিত্র্যময় হতে পারে। কিন্তু প্রকৃতির নিয়মে পরিবর্তন অবধারিত। যে অ্যাস্টেরয়েড তাদের পৃথিবী থেকে মুছে দিয়েছিল, সেই ঘটনায় নতুন জীবনের দরজা খুলে দেয়। এই গল্প আমাদের একটা বিষয় শেখায়, কেউই চিরকাল রাজা নয় এবং পৃথিবী কারো জন্যে থেমে থাকে না। প্রকৃতি তার নিজের নিয়মে চলে, যখন প্রয়োজন হয় সে পুরনোকে সরিয়ে দেয়, নতুনকে জায়গা করে দেয়।
আজ আমরা মানুষ হিসাবে এই পৃথিবীতে শাসন করছি, কিন্তু ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় এক সময় এই পৃথিবীর রাজা ছিল অন্য কেউ, আর একদিন হয়তো আমরাও ইতিহাসের পাতায় তাদের মতোই গল্প হয়ে যাব। তবে যতদিন আমরা আছি ততদিন তাদের গল্প আমাদের মনে করিয়ে দিক এই পৃথিবী আমাদের চেয়ে অনেক পুরনো, অনেক গভীর, আর জীবন সবসময় তার পথ খুঁজে নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা লিখে জানাতে পারেন আপনাদের মতামত কমেন্টে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এরকম আরও মজাদার এবং তথ্যবহুল গল্প পেতে।